আসসালামু আলাইকুম। আমার কিশোরকালের একটা ঘটনা বলি। আমি যখন চাকুরিতে ছিলাম তো মাঝে মধ্যে ছুটিতে আসতাম। আসার সময় আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে বারবার প্রশ্ন করে, বলে দেখ, তুই তো যা টাকা ইনকাম করস সবগুলা তোর পরিবারের হাতে তুলে দেস, তোর ভবিষ্যতের জন্য কিছু একটা কর। আমি তো বিষয়টা সেভাবে কখনো ভাবিনি এবং চিন্তাও করিনি। উনি আমার শ্রদ্ধেয় মানুষ। পরবর্তীতে আমি যে জায়গায় চাকরি করছিলাম ওখানে আমার বিশ্বস্ত একজন মায়ার দাদু হিসাবে ওনাকে চিনতাম। ওনাকে বিষয়টা শেয়ার করলাম। বলে, দাদু দেখেন, আমি তো যা কিছু ইনকাম করি সবগুলো আমার পরিবারের তুলে দিয়ে দেই, কেননা পরিবারটা তো আমার ভাই বোন মা বাবা সবই আছে ছোটো ছোটো। উনি আমাকে বললেন, তোমাকে কে বলেছে? আমি বললাম, আমার শুভাকাঙ্ক্ষী একজন বলছিলেন। বিষয়টা আমার ভিতরে মানে খুব বেশি মোচড় দিয়ে উঠল। উনি আমাকে বললেন, দেখেন, যে আপনাকে কথাটা বলছিল সে কি করে? আমি তো এদিক সেদিক খুঁজাইয়া পরে বললাম, না তো উনি তো কিছু করে না। তো উনি কি কাজ করে? বলে না, উনি তো উনার বাবার একমাত্র ছেলে বা আরও দুইজন ভাই তাদের, এর মধ্যে সে একজন। তো ও তো এমনিতে বেকার ঘুরাচ্ছে। উনি আমাকে বললেন, দেখেন তো, সে বেকার, তার বাবার পরিবারে তার কোনো দায় দায়িত্ব নেই, অথচ তোমাকে সে ভবিষ্যৎ দেখাচ্ছে। আমাকে সেই ভদ্রলোক এবং আমার দাদু বললেন, আপনি পরিবারের ভিতরে মানে নিজেকে সময় দেন। এই যে আপনি ইনকাম করে ভাই বোনদের খাওয়াচ্ছেন, ওদেরকে আগে খাওয়িয়ে ফুরাইয়ে বাঁচিয়ে তোলেন, ভবিষ্যতের চিন্তা আপনি কেন করবেন? God is only one. উনি তো ভবিষ্যৎ তৈরি করেন, উনি তো ভবিষ্যৎ লেখেন। আপনি আপনার কাজটা করেন। এই মুহূর্তে আপনার পরিবারের দায়িত্ব আপনি খাবার দেন। সেই থেকে আজকে এখনো পর্যন্ত শুধু মানে দায়িত্বই পালন করে আসলাম। ভাই বোন বড় করলাম, পরিবারের বাবা মাকে দেখলাম, আজকে নিজে বিয়ে করলাম, সন্তান সন্ততি হলাম, কিন্তু মানে দায়িত্বটা এখনো শেষ করতে পারলাম না। জানি না খবরে গিয়ে কোনো দায়িত্ব আছে। আসলে আমরা পরিবারের বড় যেজন, আর বিশেষ করে যারা বুঝে এবং বিশেষ করে যারা মানে একটু ফিল করে, এই মানুষগুলা সারা জীবন পরিবারের গানই বয়ে গেল শুধুমাত্র নিঃস্বার্থভাবে। আসলে বাকিগুলো আল্লাহ জানেন।